আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামীপন্থী একষট্টি আইনজীবীর জামিন স্থগিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের উপর হামলা, চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টা মামলায় আওয়ামীপন্থী একষট্টি আইনজীবীর জামিন স্থগিত করেছে আদালত। একই সঙ্গে আগামী পাঁচই মে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এ মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। চেম্বারে বিচারপতি মোহাম্মদ রেজাউল হক হাইকোর্টের দেয়া জামিন স্থগিত করে রায় দিয়েছেন। ভারতের সিন্ধু চুক্তি স্থগিত, যে পদক্ষেপ নিচ্ছে পাকিস্তান। ভারত শাসিত জম্মু কাশ্মীরে বন্দুক হামলার পর পাকিস্তানের সঙ্গে দেশটির সম্পর্ক তলানিতে ঠেকে গেছে। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ নদীর পানি সরবরাহ স্থগিত করেছে ভারত। অবস্থায় নয়াদিল্লির বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে আইনি পদক্ষেপ নিচ্ছে ইসলামাবাদ। পাকিস্তান সরকারের একজন মন্ত্রী বার্তা সংস্থা রয়টার্সকে এসব কথা জানিয়েছেন। এরপর জানাবো, উপমহাদেশে সংঘাতের কারণ দুই প্রতিপক্ষই চোখ খোলা রেখে সেই পথে এগিয়ে যাচ্ছে। পুলওয়ামার ছয় বছর পর ভারত পাকিস্তানে ফের একই কাজটা করতে যাচ্ছে, যেটা সবথেকে খারাপ ব্যাপার। যুদ্ধের দ্বারপ্রান্তে অবস্থান করছে ভারত পাকিস্তান। চোখে চোখ রেখে মুখোমুখি অবস্থানে থাকা দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে। এদিকে হঠাৎ নরেন্দ্র মোদীর বাসভবনে জরুরি বৈঠক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিল্লির বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আজ উনত্রিশে এপ্রিল এই বৈঠক ডাকা হয়েছে। সন্ধ্যায় বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। গত সপ্তাহে জম্মু কাশ্মীরে বন্দুকধারীদের হামলার ঘটনায় সম্ভাব্য দুর্বলতা খতিয়ে দেখার পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। খবর এনডিটিভি। জানাবো, ভারতের গোয়েন্দা কোয়াডকপ্টার ড্রোন ভূপাতিত করল পাকিস্তান। পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে লাইন অব কন্ট্রোল এলওসির কাছে একটি ভারতীয় কোয়াডকপ্টার ড্রোন গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানায় দেশটির সংবাদ মাধ্যম ডন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আওয়ামীপন্থী একষট্টি আইনজীবীর জামিন স্থগিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের উপর হামলা, চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টা মামলায় আওয়ামীপন্থী একষট্টি আইনজীবীর জামিন স্থগিত করেছে আদালত। একই সঙ্গে আগামী পাঁচই মে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে মামলার শুনানির দিন ধার্য করেছে। আজ চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক হাইকোর্টের দেয়া জামিন স্থগিত করে আদেশ দেন। এর আগে সরকার বিরোধী আন্দোলনের সময় আইনজীবীদের মারধর ও হত্যা চেষ্টার মামলায় গত বছর বাইশে এপ্রিল আওয়ামীপন্থী একষট্টি জন আইনজীবীকে জামিন দেয় হাইকোর্ট। বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি কাজী এবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ তাদের জামিন দিয়েছিলেন। পরে জামিন স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করে রাষ্ট্রপক্ষ। অবশেষে রাষ্ট্রপক্ষের শুনানি শেষে আওয়ামীপন্থী একষট্টি জন আইনজীবীর জামিন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে আদালত। এর ধারাবাহিকতায় তাদের জামিন আবেদন নাকচ করে চেম্বার আদালত থেকে রায় ঘোষণা করা হয়েছে যে তাদের জামিন স্থগিত করা হলো। এরপরই তাদের জামিনটি বাতিল হয়ে গেছে। আপাতত তাদের জামিন স্থগিত রয়েছে। ভবিষ্যতে বিবেচনা করে তাদের বিষয়ে পরবর্তী সিদ্ধান্তের কথা জানাবে আদালত। ভারতের সিন্ধু চুক্তি স্থগিত, যে পদক্ষেপ নিচ্ছে পাকিস্তান। ভারত শাসিত জম্মু কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় পাকিস্তানের সঙ্গে দেশটির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ নদীর পানি সরবরাহ স্থগিত করেছে ভারতের অবস্থায় নয়াদিল্লির বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে আইনি পদক্ষেপ নিচ্ছে ইসলামাবাদ। পাকিস্তান সরকারের একজন মন্ত্রী বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য জানিয়েছে। পাকিস্তানের আইন ও বিচার মন্ত্রী আকিল মালিক গতকাল সোমবার রয়টার্সকে বলেছে, ইসলামাবাদ পৃথক তিনটি আইনি পদক্ষেপ নিয়ে কাজ করছে, যার মধ্যে বিশ্বব্যাংকের বিষয়টিও রয়েছে। তিনি বলেছেন, স্থায়ী সালিসি আদালত অথবা হেগের আন্তর্জাতিক বিচার আদালতে ভারতের বিরুদ্ধে উনিশশো ষাট সালে ভিয়েনা কনভেনশন আইন লঙ্ঘনের অভিযোগ আনার পদক্ষেপ নেওয়া হচ্ছে। মালিক বলেছেন, আইনি পদক্ষেপ নিয়ে পরামর্শ ইতিমধ্যেই শেষ। ভারতের বিরুদ্ধে কোনো ধরনের মামলা করা হবে বা কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে, তবে এতে একাধিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনাই বেশি। বিষয়টি নিয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি ভারতের পানি সম্পদ কর্মকর্তারা। গত সপ্তাহে কাশ্মীরে হামলার ঘটনাকে কেন্দ্র করে উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হওয়া সিন্ধু চুক্তি স্থগিত করেছে ভারত। এই চুক্তি ততদিন পর্যন্ত স্থগিত থাকবে যতদিন পর্যন্ত পাকিস্তান তার সীমান্ত এলাকায় সন্ত্রাসবাদের সমর্থন পরিহার না করবে। তবে কাশ্মীর হামলার ঘটনায় জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছে পাকিস্তান। এই হামলায় ছাব্বিশ জন পর্যটন নিহত হয়েছে। ভারতের দাবি, হামলায় জড়িতদের মধ্যে তিনজনকে তারা চিহ্নিত করেছে যারা পাকিস্তান থেকে এসেছে।
উপমহাদেশে সংঘাত, কারণ দুই প্রতিপক্ষই চোখ খোলা রেখে সেই পথে এগিয়ে যায়। পুলওয়ামার ছয় বছর পর ভারত ও পাকিস্তান ফের সেই কাজটাই করেছে যেটা তারা সব থেকে ভালো পারে, অর্থাৎ যুদ্ধের দ্বার প্রান্তে অবস্থান করা কিংবা চোখে চোখ রেখে মুখোমুখি অবস্থানে থাকা। আপনি এসব ইচ্ছাকৃত সংঘাতকে যেভাবে বলতে পছন্দ করেন না কেন, সাংবাদিক আরিফা নূরজাহান জানিয়েছেন, সংঘাতের আশঙ্কা প্রতিনিয়ত বাড়ছে, কারণ উভয় পক্ষ একে অপরের উপর দোষ চাপাচ্ছে, কূটনৈতিক উপস্থিতি আরও কমিয়ে দিচ্ছে এবং ভিসা বাতিল করছে। এদিকে সংঘর্ষ ও সেনা চলাচলের খবর পাওয়া যাচ্ছে, আর সরকারের অধীনস্থ মূলধারা গণমাধ্যমগুলো চিৎকার চেঁচামেচিতে মেতে উঠেছে, যেটাকে দুই সরকারই নিজেদের অধীনতা মনে করে। পাকিস্তানের এক প্রশ্ন পাকিস্তানে এক প্রশ্ন উঠেছে, আবারও কি ছোটখাটো সংঘাত হবে, যুদ্ধ জাহাজগুলো দিয়ে ভারতে হামলা হবে বা আরও কিছু, যার পেছনে সেই চিরচেনা আতঙ্ক। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ভারতে যেন দাবি তোলা হচ্ছে পাকিস্তানকে একটা উচিত শিক্ষা দেয়া দরকার। সবকিছু দেখে শুনে প্রশ্ন জাগে, পুলওয়ামা থেকে আদৌ কিছু শিখেছে কি তারা? এক আদর্শিক পৃথিবীতে পুলওয়ামার ঘটনা দুই দেশকে বোঝানোর জন্য যথেষ্ট ছিল যে সীমিত সংঘাত সহজেই বড় যুদ্ধ যুদ্ধে রূপ নিতে পারে। সেই অস্থির দিনগুলোতে মনে হয়েছিল সত্যি যেন এই বাস্তবতা তাদের বুঝে এসেছিল। এই পারের আলোচনা আমাদের জানার জন্য যথেষ্ট ছিল যে বালাকোট হামলার পর পাল্টা আঘাত হানার সিদ্ধান্ত সহজ ছিল না, যদিও সামরিক বাহিনী তার জন্য প্রস্তুত ছিল। একটি প্রকৃত উদ্বেগ ছিল, যদি ব্যাপারটা বড় কিছুতে গড়ায় তাহলে তার পরিণতি কি হতে পারে। এজন্যই সম্ভবত ইসলামাবাদ সরকার উত্তেজনা কমানোর উদ্দেশ্যে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ভারতীয় পাইলটকে মুক্তি দিয়েছিল। ভারত সরকারও যে এই বিপদের ব্যাপারে সচেতন ছিল তা বোঝা যায় সেই সময়কার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেরও প্রকাশিত তথ্যে। তিনি বলেছিলেন, একজন ভারতীয় কর্মকর্তা তাকে ফোন করে আশঙ্কা প্রকাশ করেছিলেন পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে এবং এরপর মার্কিন হস্তক্ষেপেই তা প্রশমিত হয়েছিল। আজও আশা করা যায় যে যদি নতুন করে হামলা বা অনুপ্রবেশ শুরু হয় তাহলে পরিস্থিতির অবনতি ঠেকাতে আবারও কেউ এগিয়ে আসবে। হঠাৎ মোদির বাসভবনে জরুরি বৈঠক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দিল্লির বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আজ এই বৈঠকে ডাকা হয়েছে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের। গত সপ্তাহে জম্মু কাশ্মীরে বন্দুকধারীদের হামলার ঘটনায় সম্ভাব্য দুর্বলতা খতিয়ে দেখার পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। খবর এনডিটিভির। বৈঠকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সেনাপ্রধান জেনারেল অনিল চৌহান উপস্থিত রয়েছেন। এদিকে আগামীকাল বুধবার মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন মোদি। এর একদিন আগেই এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সূত্র জানিয়েছে, এই বৈঠকের পরপরই অনুষ্ঠিত হবে মন্ত্রিসভা রাজনৈতিক বিষয় কমিটির বৈঠক, যার নেতৃত্বে রয়েছে প্রধানমন্ত্রী মোদি। এতে উপস্থিত থাকবেন সড়কমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী, রেলওয়েমন্ত্রী এবং অন্যান্য সদস্যরা। এছাড়াও থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতার সীতারামান, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রতিরক্ষামন্ত্রী। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, পেহেলগামে হামলায় ভারতের শক্ত পদক্ষেপ হিসেবে সরকারের উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দফার পদক্ষেপ হিসেবে নয়াদিল্লি পাকিস্তানের নাগরিকদের ভিসা বাতিল করেছে। তবে পাকিস্তানি হিন্দু এবং দীর্ঘমেয়াদে থাকার অনুমতিপ্রাপ্তদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়নি। এছাড়াও সরকার চিকিৎসা ভিসাও বাতিল করেছে।